নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই রিপোর্ট কোনো সাধারণ অস্বস্তির গল্প নয়। এটা ভারতের এভিয়েশন সেক্টরের ইতিহাসে এক অভূতপূর্ব বিপর্যয়। রাত 12টা পর্যন্ত Indigo-র সমস্ত ফ্লাইট বাতিল। দেশের বিভিন্ন এয়ারপোর্টে হাজার হাজার যাত্রী চিৎকার করছে, কান্না করছে, স্লোগান দিচ্ছে, murdabad murdabad। চমচমে এয়ারপোর্টের ভেতর আজ যেন হাহাকার। কিন্তু প্রশ্ন, এত বড় বিপর্যয়ের পিছনে দায়ী কে? Indigo নাকি মোদি সরকার? আজ আমরা পুরো ঘটনাটা আপনাকে সহজ ভাষায় তথ্যসহ একে একে বুঝিয়ে দেব। বন্ধুরা, ভারতীয় এয়ারপোর্টগুলোর যে ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, সেগুলো ভারতের নতুন বাস্তবতা। যাত্রীরা 10-12 ঘন্টা বসে আছে, কারো ফ্লাইট 15 ঘন্টা লেট, কারো ফ্লাইট বাতিল, এবং এয়ারপোর্টের ভিতরে একবার ঢুকে গেলে মানুষ বেরোতেও পারছে না। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য, এক বাবা কাঁদছেন, চিৎকার করছেন, "আমার মেয়ের periods হয়েছে, ব্লিডিং হচ্ছে, একটা প্যাড দিন।" কিন্তু Indigo-র স্টাফের উত্তর, "আমরা কিছু করতে পারব না।" এটাই কি ভারতের বিশ্বগুরু এভিয়েশনের চেহারা? প্রথম দিন খবর এলো, Indigo 550টি ফ্লাইট বাতিল করেছে। এটা Indigo-র ইতিহাসেও কখনো দেখা যায়নি। আর মাত্র 24 ঘন্টার মধ্যেই সংখ্যাটা 1300 ফ্লাইটে দাঁড়াল। একদিনে 1300 ফ্লাইট বাতিল মানে একটা দেশের এভিয়েশন সিস্টেম সম্পূর্ণ collapse। এটা রাতারাতি হয় না। কিন্তু প্রশ্ন, মোদি সরকারের চোখে ধুলো দিয়ে কে চলছিল? মানিকন্ট্রোলের রিপোর্ট অনুযায়ী Indigo কয়েক মাস ধরে চালকের দল বা ক্রু শর্টেজে ভুগছিল। তার ওপর DGCA নতুন নিয়ম এনেছে, পাইলটদের অতিরিক্ত বিশ্রাম দিতে হবে। কারণ সাম্প্রতিক বিমানের দুর্ঘটনা, পাইলটদের ক্লান্তি, আন্তর্জাতিক নীতিমালা। নিয়ম ঠিকই ছিল, কিন্তু Indigo-র কাছে সেই নিয়ম মেনে চলার মতো ম্যানপাওয়ারই নেই। ফলে কি হল? একটা ডমিনো ইফেক্ট। শিডিউল ভেঙে পড়ল, ফ্লাইট বাতিল হল, এয়ারপোর্টের ভিতর বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। Indigo ক্ষমা চেয়েছে, কিন্তু ক্ষমা কি সমস্যার সমাধান? যাত্রী যে 6 মাস আগে টিকিট কিনেছে, তার ক্ষতি কে পূরণ করবে? বন্ধুরা, এই বিপর্যয় যখন চলছিল, তখন ভারতের সিভিল এভিয়েশন মিনিস্টার রামমোহন নাইডু 2 দিন চুপ ছিলেন। Indigo যখন ফ্লাইটের পর ফ্লাইট বাতিল করছে, এয়ারপোর্টে বিশৃঙ্খলা বাড়ছে, তখনও সরকার নড়েনি। অবশেষে রাতের বেলা তাড়াহুড়ো করে একটা মিটিং ডাকা হল। মিনিস্টার বললেন, DGCA-কে ক্লোজ ওয়াচ রাখতে বলা হয়েছে। আপনারা ভালো করে ভাবুন, যখন 1300 ফ্লাইট বাতিল হয়ে গেছে, তখন মিটিং করলে কি লাভ? আগে কেন ব্যবস্থা নেওয়া হল না? এটা ব্যর্থতা নয়, এটা উদাসীনতা।
এই পরিস্থিতিকে কংগ্রেস নেতা Rahul Gandhi সরাসরি আক্রমণ করেছেন। তার বক্তব্য, Indigo-র ব্যর্থতা মোদি সরকারের monopoly মডেলের ফল। মানে যখন বাজারে একটাই কোম্পানি আধিপত্য বিস্তার করে, তখন সে যাত্রীদের প্রতি জবাবদিহি হারিয়ে ফেলে। Rahul Gandhi আরও বলেন, ভারতের বিভিন্ন সেক্টরে প্রতিযোগিতা কমিয়ে একটি করে বড় কোম্পানির হাতে বাজার তুলে দেওয়া হচ্ছে। যেমন টেলিকম সেক্টরে একসময় Airtel, Vodafone, Idea, BSNL, Docomo অনেক প্লেয়ার ছিল। এখন বাজারে কার্যত দুজন, জিও এবং এয়ারটেল। এভিয়েশনেও ধীরে ধীরে একই ঘটনা। স্পাইসজেট দুর্বল, গো এয়ার বন্ধ, জেট এয়ারওয়েজ নেই, এয়ার ইন্ডিয়া টাটার কাছে, Indigo একাই বাজার দখল করছে। monopoly বাড়লে কি হয়? যাত্রী লাচার হয়ে পড়ে, সার্ভিস খারাপ হলেও কিছু করার থাকে না। আজ ঠিক তাই ঘটছে। কংগ্রেস নেতা Sanjay Jha এই ঘটনাকে আরও গভীরভাবে বিশ্লেষণ করেছেন। তার বক্তব্য, ভারতের সবচেয়ে বড় সমস্যা আজ crony capitalism, অর্থাৎ একটা বাজার কিছু নির্বাচিত বড় ব্যবসায়ীর হাতে তুলে দেওয়া হচ্ছে। তারা চাইলে দাম বাড়াবে, চাইলে পরিষেবা কমাবে, গ্রাহকের কিছুই করার নেই। তার ভাষায়, আপনারা আজ এরাই ঠিক করবে ভাড়া কত হবে, সার্ভিস কেমন হবে, কারণ আপনার কাছে বিকল্প নেই। এটাই আজ সত্যি। 1300 ফ্লাইট বাতিলের পরেও Indigo-র কোনো ভয় নেই, কারণ বাজারে প্রতিযোগী নেই। বন্ধুরা, ভারতীয় মধ্যবিত্ত মানুষই আজকের এই বিপর্যয়ের মূল ভুক্তভোগী। মাঝারি আয়ের মানুষ যে বছরে দু তিনবার ফ্লাইটে ওঠে, হয়তো কোনো অসুস্থ আত্মীয়কে দেখতে, হয়তো ছেলেমেয়ের পরীক্ষা, হয়তো জরুরি কাজে। একজন তিন গুণ দামে টিকিট কিনেছে, এয়ারপোর্টে গিয়ে জানল ফ্লাইট বাতিল। রিফান্ড কখন আসবে জানা নেই, হোটেলে থাকার খরচ, খাবার সবই নিজের পকেট থেকে। সরকার নীরব, কেউ দায় নিচ্ছে না। এ দেশ কি সত্যিই মধ্যবিত্তকে কিছু দিতে পারে, নাকি শুধু ট্যাক্স আদায় করলেই কাজ শেষ? বন্ধুরা, এই ভিডিওগুলো শুধু ভারতে ভাইরাল নয়, বিদেশি যাত্রীরা যারা ভারতে ঘুরতে এসেছেন তারা অবাক হয়ে ভিডিও তুলছেন, পোস্ট করছেন। ভাবুন, চমচমে এয়ারপোর্ট, হাজার কোটি টাকার টার্মিনাল, কিন্তু ভেতরে বিশৃঙ্খলা, চিৎকার, কান্না, নো কোঅর্ডিনেশন। বিশ্বের সামনে ভারতের ইমেজ কতটা ধাক্কা খেল। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, DGCA কি জানত না যে নতুন নিয়মে Indigo টিকতে পারবে না? Indigo কি সরকারকে আগেই সতর্ক করেনি? মোদি সরকারের মন্ত্রীরা 2 দিন ঘুমিয়েছিলেন? এটা কি পরিকল্পনার ব্যর্থতা, নাকি ইচ্ছাকৃত অবহেলা? যাত্রীদের সামনে যে দৃশ্য আমরা দেখলাম তা কোনো সভ্য দেশের নাগরিকের প্রাপ্য নয়। বন্ধুরা, ভারত এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে এয়ারপোর্টের হাহাকার, ফ্লাইট বাতিল, যাত্রীদের কান্না সবই একটি বড় ছবির অংশ।
সেই ছবি হচ্ছে একটি দেশে বাজার নিয়ন্ত্রণ কয়েকজন বড় কোম্পানির হাতে তুলে দেওয়া। প্রতিযোগিতা নেই, জবাবদিহি নেই, আর ভুক্তভোগী সাধারণ মানুষ। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? এই বিপর্যয়ের জন্য দায়ী কে? Indigo, DGCA নাকি মোদি সরকার? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।